আবারও চলে আসছে আমার ছাদ বাগানের রান্না করবো সেই ভিআইপি কিচেন রুমে মাটির চুলায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখো এই যে অপরাজিতা গাছে একটা কিউট ফুল ফুটেছে, আর ওইটা হচ্ছে বাগান বিলাস। আর এই বেগুন গাছটাতে দেখো কত ফুল আসছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ঢেঁড়স বাগান আমার জামাই করেছে। আর এই ড্রাগন গাছটাতে না অনেক ফুল আসছে আলহামদুলিল্লাহ, এবার অনেক ফল হবে ইনশাল্লাহ। আর এই কিচেন রুমের সামনেও ছোট্ট একটা বাগান করেছি। তো যাই হোক চলো এবার রান্না শুরু করি। তো এই যে এক পাতিল গরুর মাংস নিয়েছি, এটা কিন্তু কুরবানির গরুর মাংস। আর আজকে আমি সব কাটা মশলা দিয়ে রান্না করব।
এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, গোটা গরম মশলা, আর দিয়েছিলাম শুকনো মরিচ চিড়ে নিয়েছিলাম সেটা দিয়েছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ বুঝে লবণ আর পরিমাণ মতো তেল। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছিলাম মাংসগুলো, একটু সময় নিয়ে মাখিয়েছিলাম, সম্পূর্ণটা দেখাতে পারলাম না, মাখাতে মাখাতে আমার হ্যান্ড গ্লাভসটা ছিঁড়ে গিয়েছিল। তো যাই হোক আমি সুন্দর করে মাখিয়ে তারপর এটাকে কিন্তু ম্যারিনেটে রেখেছিলাম এখানে। আর এপাশের চুলায় এই যে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ভাতের চাল নিয়েছিলাম আর 3 পদের ডাল দিয়ে নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে আমি কাটা মশলাগুলো দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, গরম মশলা, আর সেই শুকনো মরিচ চিড়ে নিয়েছিলাম দিয়েছি, আর কিছু আলু দিয়েছি, তারপরে লবণ, হলুদ, তেল, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব মশলা দিয়ে আমি হাতে মেখে তারপরে চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম। দিয়ে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি আমি চালটা, প্রায় 8 থেকে 9 মিনিটের মতো আমি ভেজে নিয়েছিলাম। তারপরে পানি দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সুন্দর করে রান্না করে নেব। তো যখন 70% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব গরুর মাংসের আগে রান্না করা ছিল কিছু তেল, এই তেলগুলো দিয়ে আমি সুন্দর করে খিচুড়ির সাথে মিশিয়ে দিব। এই তেলগুলো দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু স্বাদটা বেশ ভালোই আসে। তো আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে তারপর উপরটা সমান করে এটাকে দমে রেখেছিলাম 6 থেকে 7 মিনিটের মতো। তো 6-7 মিনিট পরে দেখো আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আমি এটার পরে তোমাদের দেখাবে। তো ওটা আমি নামিয়ে সাইড করে রেখেছি। আর গরুর মাংসের সেই পাতিলটা কিন্তু আমি বসিয়ে চুলাটা জাল ধরিয়ে দিয়েছি আবার। তো দিয়ে যে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মাংসটা কিন্তু কষিয়ে নিয়েছিলাম একটু সময় করে। আসলে আমার আজকে মোবাইলটা রাখার জায়গা ছিল না, হাত দিয়ে ধরে আমি ভিডিওটা করছি, যার জন্য একটু কাঁপাকাঁপি হয়েছে। তোমরা একটু কষ্ট করে দেখে নিও আপুরা। তো যখন কষানো হয়ে গিয়েছিল আমি অল্প পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চলে আসছিলাম। পরে গিয়ে দেখি এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আর উপরে আমি এখানে টালা জিরার গুঁড়ো দিচ্ছি। এখানে কালারটা কিন্তু ভালো আসেনি, আসলে কালারটা কিন্তু ভালো ছিল, এখানে লাইট নেই তো এই জন্য এমন দেখাচ্ছে, পরে তোমাদের দেখাচ্ছি কেমন কালার আসছে। তো দেখো আমি রান্না শেষে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখো খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ঝরঝরা হয়েছে। আমি কিন্তু পানিটাও মেপে দিই নাই, সব কিছু অনুমান করে দিয়েছিলাম, তারপরও মাশাআল্লাহ অনেক ঝরঝরা আর পারফেক্ট হয়েছে। আর মাংসটা দেখো এখানে কিন্তু কালারটা বেশ ভালো দেখাচ্ছে।
আলহামদুলিল্লাহ। কাটা মশলা দিয়ে রান্না করছি, তো এই মাংসটা আমি না জাল করে করে খাবো, যার জন্য আমি কাটা মশলা দিয়ে একটু হাঁড়ি ভরে রান্না করছি। এই মাংসটা যত জাল করব না তত এর টেস্ট বেড়ে যাবে। তো আমার প্লেটটা রেডি করে নিয়েছি, একটু গরুর মাংস, আচার আর আগের দিনের সেই মাংসের ভর্তা, খিচুড়ি, কাঁচামরিচ, একটু পেঁয়াজ দিয়ে প্লেটটা রেডি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। প্লেট রেডি করতে করতে বৃষ্টিও শুরু হয়ে গেছে, সুবহানাল্লাহ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আমাকেও তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।